নওশাদ সিদ্দিকীও এইভাবে নিরাপত্তার অভাব বোধ করে কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, ওনারাও ঠিক একইভাবে হুমায়ুন সাহেবের সমস্ত নিরাপত্তা এবার থেকে দায় কেন্দ্রীয় সরকার মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের আওতায় চলে গেল। আজকে এই জয় সমগ্র পশ্চিমবঙ্গের সমস্ত বিরোধী মুখ যারা আছে, সমস্ত বিরোধী রাজনীতি যারা করে, বিশেষ করে জনতা উন্নয়ন পার্টির যারা সমর্থক আছে, বিশেষ করে হুমায়ুন সাহেবের কাছে একটা খুশির খবর।
হুমায়ুন কবির তিনি তারা নতুন দল করার পরে এবং তৃণমূল কংগ্রেস তাকে সাসপেন্ড করার পরে রাজ্য যে নিরাপত্তা তাকে তার নিরাপত্তা কমিয়ে দেওয়া হয়, সেই জন্য তিনি কলকাতা হাইকোর্টে কেন্দ্র বাহিনীর জন্য আবেদন করেছিলেন। সেই মামলা আজকে ছিল, কি হয়েছে?
গত শুক্রবারে এই মামলার শুনানি ছিল। আপনারা জানেন ইতিমধ্যেই হুমায়ুন কবির তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার পরে ওনার বর্তমানে উনি জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান এবং দিকে দিকে জনতা উন্নয়ন পার্টি বাড়ছে এবং তার সমর্থক বাড়ছে। এবং তিনি যেহেতু বাবরি মসজিদের শিলান্যাস করেছে, বিভিন্ন রাজ্য থেকে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এবং রাজ্যের মধ্যে থেকে ওনার ওপর বিভিন্ন থ্রেটনিং চলছে। এবং আপনারা এটাও জানেন যে হুমায়ুন কবির সাহেবের 6টা নিরাপত্তা রক্ষী ছিলেন রাজ্য সরকার প্রদত্ত, 6টা থেকে 3টে হয়ে যায়, 3টের পরে একটা অফিসার আর দুটো কনস্টেবল থাকে, সে অফিসারও চলে যায় ঘটনাক্রমে। এবং বর্তমানে সেই অফিসার রিপ্লেসমেন্টও নেই, অর্থাৎ দুজন কনস্টেবল রাজ্য সরকারের পুলিশ, তারা হুমায়ুন কবির যেখানে থাকে সেখান থেকে 10 মিটার দূরে সরে দাঁড়িয়ে থাকে। এবং এই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে হুমায়ুন কবির সাহেবের নিরাপত্তা উনি অভাব বোধ করেছেন এবং আইনের দ্বারস্থ হয়েছে। এবং আইনের দ্বারস্থ হওয়ার পর মহামান্য কোর্ট সব পক্ষ, সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্ট্রি অফ হোম, রাজ্য সরকার এবং ওনার হয়ে আমরা যারা ছিলাম সবার সমস্ত কথা শোনার পরে কোর্ট ডিসাইড করেছে যে উনি সেন্ট্রাল মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের কাছে অ্যাপ্লিকেশন করার পর 14 দিনের ভেতরে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সকে সিদ্ধান্ত নিতে হবে ওনাকে কি ধরনের নিরাপত্তা দেবেন। ওনার থ্রেট পারসেপশন রিপোর্ট সমস্ত কিছু খতিয়ে দেখার পরে ওনাকে কি ধরনের নিরাপত্তা দেওয়া হবে সেটা ঠিক করবে X Y Z Z plus, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট ঠিক করবে। এবং বর্তমানে আপনারা জানেন নওশাদ সিদ্দিকীও এইভাবে নিরাপত্তার অভাব বোধ করে কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, ওনারও ঠিক একইভাবে ওনার থ্রেট অ্যাসেসমেন্ট সমস্ত কিছু করার পরে ওনাকে নিরাপত্তা দেওয়া হয়। অর্থাৎ কোর্ট আজকাল পশ্চিমবঙ্গে বিরোধী বিধায়ক হলেই তাকে নিরাপত্তা নিতে হচ্ছে কোর্টের দ্বারস্থ হয়ে। কেন? কারণ মমতা সরকারের বিরোধিতা করা মানেই হচ্ছে মৃত্যুর মুখে চলে যাওয়া। মমতা সরকারের বিরোধিতা করা মানেই হচ্ছে তাকে জীবন নাশের তাকে হুমকি দেওয়া হচ্ছে। অর্থাৎ মমতার সাথে যদি একটা ব্লক সভাপতিও থাকে তার নিরাপত্তা দেওয়া হয়। মমতা সরকারের সাথে বিজেপি থেকে এমএলএ তৃণমূলে চলে এলে তার নিরাপত্তা দেওয়া হয়। কিন্তু যখনই মতবিরোধ তৈরি হয়, যখনই মতান্তর তৈরি হয়, তখন তার নিরাপত্তা সরিয়ে দেওয়া হয়, তাকে আরো মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়। বর্তমানে আজকে এই জয় সমগ্র পশ্চিমবঙ্গের সমস্ত বিরোধী মুখ যারা আছে, সমস্ত বিরোধী রাজনীতি যারা করে, বিশেষ করে জনতা উন্নয়ন পার্টির যারা সমর্থক আছে, বিশেষ করে হুমায়ুন সাহেবের কাছে একটা খুশির খবর, হুমায়ুন সাহেবের সমস্ত নিরাপত্তা এবার থেকে দায় কেন্দ্রীয় সরকার, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের আওতায় চলে গেল।
কদিনের মধ্যে উনি নিরাপত্তা?
14 দিনের ভেতরে, 2 সপ্তাহের মধ্যে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সকে সমস্ত দিক খতিয়ে এই নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, এই মর্মেই রায় হয়েছে।
হুমায়ুন কবিরকে কেন্দ্রের যে দপ্তর আছে সেই দপ্তরে ওনাকে দরখাস্ত করতে হবে।
ওনাকে একটা অ্যাপ্রোচ করতে হবে, অলরেডি উনি অ্যাপ্রোচ করেছে, ওনাকে অ্যাপ্রোচ করতে হবে আরেকবার। সেটা তো একটা প্রসিডিওরের মধ্যে পড়ে, সে এই ধরনের অ্যাপ্রোচ সবাইকেই করতে হয়। কোর্ট এটা হঠাৎ করে এটা বলে দিতে পারে না যে কাউকে 10টা সিকিউরিটি গার্ড দাও, কাউকে 15টা সিকিউরিটি গার্ড দাও, Z+ দাও, Z Y দাও, এক্স দাও। এটা ডিসাইড করবে যিনি নিরাপত্তা দেবে সেই দপ্তর। অর্থাৎ নওশাদ সিদ্দিকীর বেলাতেও সেই একই যা ঘটনা ঘটেছিল, এক্ষেত্রেও সেটাই হলো।
আমরা দেখেছি যে অনুব্রত মণ্ডল তার জেড ক্যাটাগরির নিরাপত্তা ছিল, ফলতার জাহাঙ্গীর তারও যথেষ্ট আঁটোসাঁটো নিরাপত্তা রয়েছে, ক্যানিংপুরের বিধায়ক তানারও যথেষ্ট নিরাপত্তা রয়েছে, এমনকি তৃণমূলের ব্লক নেতা 4 আনা 8 আনা নেতাদেরও নিরাপত্তা দেওয়া হচ্ছে। সেই জায়গায় তৃণমূল বিরোধিতা করলে তার নিরাপত্তা নিয়ে নেওয়া হচ্ছে, তাকে কোর্ট থেকে কেন্দ্রের নিরাপত্তা নিতে হচ্ছে। এইটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
দেখুন, কেন্দ্রীয় সরকার যে নিরাপত্তা দিয়ে দিচ্ছে এটা নয়, কেন্দ্রীয় সরকার কোর্টের নির্দেশ পালন করছে, এটা হলো মানুষের কাছে স্বচ্ছ হওয়া দরকার। অর্থাৎ পশ্চিমবঙ্গের বিরোধী, সে হিন্দু হোক মুসলিম হোক যে বিধায়কই হোক, কোর্টের দ্বারস্থ হয়েছে, কোর্টের নির্দেশে কেন্দ্রীয় সরকার তাকে নিরাপত্তা দিচ্ছে, এটা হলো ব্যাপার। এবং বিজেপি বিধায়কদের যেসব নিরাপত্তারা আছে, রক্ষীরা আছে একজন দুজন করে, বা ভোটের সময়ও ছিল অনেকের, তারা সবাই কিন্তু কোর্টের দ্বারস্থ হয়নি। দুটোর মধ্যে অনেক তফাৎ আছে, এটা বুঝতে হবে। নওশাদ সিদ্দিকীর ক্ষেত্রে যে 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 প্রসিডিওর ফলো হয়েছিল, এক্ষেত্রেও একই প্রসিডিওর। সুতরাং আগামী দিনে আর রাজ্য সরকারের এই টেবিলের তলায় লুকোনো পুলিশের নিরাপত্তা আর হুমায়ুন কবিরকে নিতে হবে না, এটাই এখানে পরিষ্কার হয়ে গেল।
কলকাতা হাইকোর্টে আবেদন করেছিলেন যে কেন্দ্রের যে বাহিনী আছে তার মধ্যে সিআরপিএফ দিয়ে আমাকে নিরাপত্তা দিতে হবে। সেই মামলার আজকে অর্ডার ছিল, কি হয়েছে সেটা যদি আপনি ওনার আইনজীবী হিসেবে বলেন।
হুমায়ুন কবির বর্তমান বিধায়ক এবং জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান, উনি নিজের পার্টি ফর্ম করেছেন, উনি বাবরি মসজিদের শিলান্যাস করেছেন এবং দিকে দিকে বিভিন্ন থ্রেটনিং ওনার ওপর আসছে। এবং আপনারা জানেন যে ওনার টোটাল 6টা সিকিউরিটি রাজ্য সরকার দিত যখন উনি তৃণমূলে ছিলেন, কিন্তু তৃণমূলের তার 6টা থেকে 3টে করে দেয়া হয় এবং বর্তমানে দুজন কনস্টেবলই শুধু আছে এবং তারা উনি যেখানে মিটিং করেন, উনি যেখানে থাকেন সেখান থেকে 10 মিটার দূরে দাঁড়িয়ে থাকে এবং একজন অফিসার থাকার কথা, তিনি চলে গেছেন, ওনার রিপ্লেসমেন্টও কেউ আসেনি। এবং এই জায়গায় দাঁড়িয়ে একজন পার্টির চেয়ারম্যান, নতুন পার্টি সেটা, এবং বর্তমানে তিনি বিধায়ক, এবং দিকে দিকে ওনার ওপর যে থ্রেটনিং হচ্ছিল সেটার জন্য উনি কোর্টের দ্বারস্থ হয়েছে নিজের নিরাপত্তা চেয়ে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে গত শুক্রবারে এই মামলার শুনানি ছিল, শুক্রবারের পর আজকে আবার সেই মামলার শুনানি ফিক্স হয়। এক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টকে অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে এখানে পার্টি করা হয়, রাজ্য সরকারকে পার্টি করা হয়। সব পক্ষের সমস্ত সাবমিশন অর্থাৎ কোর্টের ভেতরে সমস্ত পক্ষের উকিলবাবুকে শোনার পরে কোর্ট রায় দিয়েছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ অমিত শাহ যে দপ্তর আছে সেখানে হুমায়ুন কবির সাহেব তিনি একটা আবেদন করবেন, তার ভিত্তিতে 14 দিনের মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্ট ব্যবস্থা নেবে যে ওনাকে কি ধরনের নিরাপত্তা দেয়া হবে এবং কি ক্যাটাগরির নিরাপত্তা দেয়া হবে সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট ঠিক করবে। এবং সেটা ঠিক করার পরে উনি 2 সপ্তাহের ভেতরে সমস্ত অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে, তারপরে উনি নিরাপত্তা ওনাকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ হুমায়ুন কবিরের বর্তমানে নিরাপত্তার সমস্ত দায় ভার এক প্রকার গিয়ে বর্তালো সেন্ট্রাল গভর্নমেন্টের ওপরে। এবং সেক্ষেত্রে হচ্ছে বিধায়ক নওশাদ সিদ্দিকী যেভাবে কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং কোর্ট মারফত নিরাপত্তা পেয়েছিলেন, বর্তমানে হুমায়ুন কবিরও সেই জায়গায় এসে দাঁড়ালেন। অর্থাৎ রাজ্য সরকার এটা এক প্রকার প্রতিহিংসা পরায়ণ, যে তার দলে থাকলে একটা ব্লক সভাপতিকেও নিরাপত্তা দেওয়া হয়, একটা প্রধানকেও নিরাপত্তা দেওয়া হয়, এবং সেই দলের সঙ্গে মতবিরোধ তৈরি হলে, মতান্তর তৈরি হলে তার নিরাপত্তা তুলে নেওয়া হয়, তাকে কোর্টের দ্বারস্থ হতে হয়। অর্থাৎ বর্তমানে পশ্চিমবাংলার চরিত্র, মমতা ব্যানার্জি সরকারের চরিত্র প্রতিহিংসা পরায়ণ। তাই বিরোধী।